শ্বশুর বাড়িতে এই প্রথম পাঙ্গাস মাছ রান্না করে খাবো আজকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। বিয়ে হয়ে গেছে প্রায় অনেক বছর হয়ে গেছে, এই পর্যন্ত কখনো কোনো দিন পাঙ্গাস মাছ নিয়ে আসে নাই। কারণ শ্বশুর বাড়ির কেউই এই মাছটা খায় না। কেন যে এরা এত মজার মাছটা খায় না সেটা ওরাই জানে, আমি কিছুই বুঝি না। যাই হোক, এখন ছেলে মেয়ে বড় হয়েছে, ছেলে মেয়ের পছন্দ অপছন্দ আছে, এখন তো নিয়ে আসতে হবে, যেহেতু ছেলে মেয়েদের পছন্দ হয়ে গেছে এই মাছটা। তো আজকে কিনে নিয়েই আসলো। নিয়ে আসছে তো আসছে, আসার পর বাসায় যদি ওনার জন্য কিছু রান্না করি তাহলে উনি গিয়ে একটু পরে পরে চেক করে দেখে যে ওইখানে পাঙ্গাস মাছ দিলাম কি না, পাঙ্গাস মাছের তেল গেল কি না, এই হাবিজাবি। এই সন্দেহের কারণে ফ্রিজে প্রায় এক সপ্তাহ মাছটা ছিল। তো আজকে সকালবেলা বাচ্চাদেরকে স্কুল থেকে নিয়ে আসার সময় দেখি মূলা দেখা যাচ্ছে। মূলাগুলি একদম ফ্রেশ ছিল, মনে হচ্ছিল যেন এইমাত্র ক্ষেত থেকে তুলে নিয়ে আসছে। মূলাগুলি ফ্রেশ দেখে তো কিনে নিয়ে আসলাম বাসায়। নিয়ে এসে মাছের মাথা দিয়ে রান্না করলাম, বাচ্চারাও খুব পছন্দ করেছে। পাঙ্গাস মাছের মাথা দিয়ে মূলা কিন্তু আসলেই খুব মজা, তরকারিটা দারুণ হয়েছে। আপনারা যদি কেউ পাঙ্গাস মাছ না খান বা খেয়ে থাকেন, এভাবে রান্না করে একবার খেয়ে দেখবেন, খুব মজা। যারা পছন্দ করে না তারাও একটু খেয়ে দেখবেন, দয়া করে দেখবেন, আসলেই মজা। মানুষ যে কেন এই মাছটাকে পছন্দ করে না আমি বুঝি না। আমরা তো মা মেয়ে ছেলে খুব মজা করে খেয়েছি। আর এদিক দিয়ে রান্না করেছি শুটকি, ওর বাবার জন্য শুটকি রান্না করেছি, যেহেতু ওর বাবা খায় না, আলাদা করে রুই মাছও রান্না করেছি, ওইটা আর দেখাই নাই। শুটকিটা ছোট ছোট করে কেটে নিছি, এটা সম্ভবত চাপা শুটকি বলে না কি আমি নাম জানি না। ছোট ছোট করে কেটে ফুটানো গরম পানি দিয়ে ধুয়ে নিতে হবে। ধুয়ে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল দিয়ে তারপরে শুটকিটা ভেজে নিয়েছি। আর এদিক দিয়ে এক পাশে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে পেঁয়াজের মধ্যে লবণটা দিয়ে দিছি। প্রথমে যদি আমরা লবণটা দিয়ে দেই, পরে রসুন বাটা আদা বাটা দিই, তাহলে চারোদিকে ছিটকে গিয়ে পড়বে না, সেজন্য আগে লবণটা দিয়ে দিয়েছি। তারপরে আদা বাটা, রসুন বাটা, একটু জিরা গুঁড়া আর ধনিয়া গুঁড়া, হলুদ, মরিচ, লবণ এগুলি দিয়ে দিয়েছি। আর একটু পানি দিয়ে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিয়েছি। যতক্ষণ উপরে তেলটা ভেসে না উঠবে ততক্ষণ পর্যন্ত এভাবে নাড়াচাড়া করে তারপরে এটার ভিতরে বেগুন আর আলুটা দিয়ে দিব। দিয়ে এটাকে আবার একটু নাড়াচাড়া করে তারপরে ঢেকে দিব। এটা এভাবে রান্না করলে এই শুটকি আর আলু বেগুন ভাজাটা খুবই মজা হয়। এভাবে আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন, তারপরে বুঝবেন এটা খুবই মজা। তো আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।